না ফেরার দেশে চলে গেলেন ভূতের ভবিষ্যতের আত্মারাম।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ফুসফুসে ক্যান্সার রোগ বাসা বেঁধেছিল দীর্ঘদিন, তৃতীয় স্টেজে চলছিল চিকিৎসা, কাউকে জানতে দেননি কষ্টটা অভিনেতা। অবশেষে বিশে মে ছটা পনেরো নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সামাজিক মাধ্যমে পরিচালক অনিক দত্ত খবরটি জানিয়ে লেখেন, আমার প্রথম ছবি থেকে শুরু করে প্রায় সব ছবিতেই উনি ছিলেন, কেবল শেষ ছবি ছাড়া যেটা এখনও ডাব করা হয়নি। আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ক্যান্সারের সঙ্গে এই লড়াইয়ে হেরে গেলাম আমরা। অপরদিকে পরিচালক অভিজিৎ পালও একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, ছটা পনেরো নাগাদ উনি চলে গেলেন, চিকিৎসা চলছিল। দীর্ঘদিনের একটা লড়াই আমরা লড়ছি। সুদীপ রায়, অনিক দত্ত, লগ্নজিতা, দেবলীনা দত্ত সহ অনেকেই পাশে ছিলেন। এছাড়াও বহু মানুষ আমাদের ফেসবুক থেকে পোস্ট দেখে যে যেমন পেরেছেন সাহায্য করেছেন। জানিয়েছেন পরিচালক আরও যে বিশে মে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। উদয়শঙ্কর অবিবাহিত, তাই তার শেষকৃত্যে ছিলেন তার দাদা ও তার ভাই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। ভূতের ভবিষ্যৎ ছাড়াও আমরা তাকে দেখেছি ফেলুদা ফেরত, হাজারুর কাটার মতো ছবিতে অভিনয় করতে। নেতা উদয়শঙ্কর পাল চলে গিয়েছেন না ফেরার দেশে, তবে তার কাজের মাধ্যমে তিনি চির অমর হয়ে থাকবেন তার অনুরাগীদের কাছে। অভিনেতার প্রিয়জন, তার পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।